আজ দেখো সকালের মেনুতে কি কি রান্না হবে। রান্নাটা মাই করেছিল এবং সকালের মেনুতে ছিল দেখো পেঁয়াজের কলি এবং তার সঙ্গে কলা। আমার যেহেতু সকালে পড়ানো থাকে, সকালের রান্নাটা মাই করে। দেখো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে তেল গরম করে তার মধ্যে হলুদ লবণ মাখিয়ে মাছগুলো দিয়ে ভেজে নেওয়া হলো। এবার যে সবজিগুলো তোমাদের দেখালাম, কলা, তার সঙ্গে আলু, ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো এবং এর সঙ্গে দিয়ে দেওয়া হবে হলুদ এবং লবণ। হলুদ এবং লবণ মিশিয়ে ভালো করে একটু ভেজে নেওয়া হবে। তোমাদের সকালের মেনুতে কি কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মা দেখো কলা এবং আলুটা ভালো করে ভেজে নিল। মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো জল। আমাদের বাড়িতে লঙ্কাটা সবার পরে দেওয়া হয় তরকারিতে, কারণ ছোটো বোনের তরকারিটা আলাদা করে রান্না করা হয়, কারণ ছোটো বোন ঝাল খেতে পারে না। দেখো জলটা দিয়ে ভালো করে কিছুক্ষণ রান্না করে নেওয়া হবে এবং এর মধ্যে দিয়ে দেওয়া হলো আগে থেকে ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেওয়া হলো। এবার দেখো তরকারিটা নামিয়ে নিয়ে এতে ফোড়ন দেওয়া হবে, সেই কারণে দেখো তরকারিটা আলাদা পাত্রে নামিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো তেল, তেজপাতা, তার সঙ্গে দিয়ে দেওয়া হয়েছিল রাঁধুনি ফোড়ন। বেশিরভাগ তরকারি আমরা রাঁধুনি ফোড়ন দিয়েই খাই। দেখো এবার তরকারিটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেওয়া হলো এবং তার উপরে দিয়ে দেওয়া হলো কিছুটা ধনিয়া গুঁড়ো এবং তার মধ্যে লঙ্কাটাও দিয়ে দেওয়া হয়েছিল। এবার দেখো মা রান্না করে নেবে পেঁয়াজ কলি এবং সঙ্গে আলু কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিল, এগুলোই তেলের উপর দিয়ে এতে ভালো করে সব কিছু দিয়ে দিল। হলুদ লবণ মাখিয়ে দিয়ে আমাদের রেডি হয়ে গেল পেঁয়াজ কলি। আজকে সকালের মেনুতে ছিল রুই মাছ দিয়ে কলা দিয়ে তরকারি এবং তার সঙ্গে ছিল পেঁয়াজ কলি এবং আলু ভাজি। কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে থেকো, সুস্থ থেকো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা বাড়িতে অবশ্যই এই রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিতে পারো, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো।